হরে কৃষ্ণ। সকল মায়েদের আমার সাদর প্রণাম। এই কলিযুগে যাতে আপনার সন্তানের মধ্যে ধর্ম প্রতিষ্ঠা করতে পারি এবং ভবিষ্যতে সে sanatan ধর্মকে এগিয়ে নিয়ে যেতে পারে, সেজন্য এটি আমার একটি ছোট্ট প্রয়াস। আর অবশ্যই আপনার এবং আপনার গর্ভস্থ সন্তানের সুস্থতা আমার এই ভিডিওর উদ্দেশ্য। আজ Navratri র তৃতীয় দিনে আমি আপনাদের এমন একটি পৌরাণিক কাহিনী শোনাব যা শ্রবণ করলে আপনি তথা আপনার গর্ভস্থ সন্তান অবগত হবেন যে আমাদের শত্রু বাইরের কেউ নয়, বরং আমাদের অভ্যন্তরের অহংকার, ঈর্ষা, কাম, ক্রোধ, লোভ, আসক্তি। এই কাহিনী শ্রবণ করলে আপনি তথা আপনার গর্ভস্থ সন্তান দেবতাদের শক্তি সম্পর্কে অবগত হবেন। আপনার গর্ভস্থ সন্তানের মধ্যে বাস্তবিক জ্ঞান সঞ্চারিত হবে এবং জ্ঞানের উৎসের দেবী আসলে কে সে সম্পর্কে অবগত হবে। মানুষের দুটি রূপ থাকে, একটি কোমল এবং অপরটি উগ্র, আর তা সর্বদাই পরিস্থিতি অনুযায়ী দৃশ্যমান হয়। সে সম্পর্কেও অবগত হবেন এবং আপনি তথা আপনার সন্তান আধ্যাত্মিকতার দিকে অগ্রসর হতে পারবেন। তার আগে দেবী Durga র আশীর্বাদ প্রাপ্ত করতে এবং আপনার সন্তানের সর্বোচ্চ মঙ্গল কামনায় ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যদি ভালো লাগে একটি লাইক করে আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর চৈত্র Navratri র পরবর্তী কাহিনীগুলো শ্রবণ করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে ভিডিওগুলি আপনার কাছে কোনো বাধা ছাড়াই পৌঁছে যায়। তাহলে আসুন আমরা এগিয়ে যাই। চৈত্র Navratri র তৃতীয় দিনে মা Durga র ৯টি পূজিত রূপের মধ্যে তৃতীয় মহাশক্তি অর্থাৎ মা চন্দ্রঘণ্টা পূজিত হন। তার ঘণ্টার ধ্বনিতে সকল রাক্ষস ভীত হয়ে পড়ে। Navratri র তৃতীয় দিনে মা চন্দ্রঘণ্টার পুজো করা হয়। ঠিক যেমন একজন রাজা তার প্রাসাদ এবং রাজ্য রক্ষা করার জন্য তার চারপাশে একটি দুর্গ তৈরি করেন, যাতে তিনি তার প্রজাদের শত্রুদের হাত থেকে নিরাপদ রাখতে পারেন। একইভাবে দেবী Durga র পূজা আমাদের শত্রুদের হাত থেকে সুরক্ষা প্রদান করে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আমরা আমাদের বাইরের শত্রুদের খোঁজাখুঁজি করি, কিন্তু আমাদের সবচেয়ে বড় শত্রু আমাদের অভ্যন্তরেই লুকিয়ে আছে, আর তা হল আমাদের অহংকার, ঈর্ষা, কাম, ক্রোধ, লোভ, আসক্তি ইত্যাদির আকারে। আর এই আসরিক শক্তি আমাদের ইন্দ্রিয়গুলিকে পরাভূত করে।
আর যখন আমরা Navratri র পবিত্র দিনগুলিতে দেবী দুর্গার আরাধনা করি এবং শুদ্ধ হৃদয়ে তার উপাসনা করি, তার ব্রত কথা শ্রবণ করি, তখন আমাদের ভেতরে লুকিয়ে থাকা ঐশ্বরিক শক্তি বিকশিত হয়। এর অর্থ হল আমরা আমাদের আধ্যাত্মিক জীবনে অগ্রগতি লাভ করি আর মানুষের ভেতর লুকিয়ে থাকা আসরিক শক্তি ধ্বংস হয়ে যায়। তাহলে আজ Navratri র তৃতীয় দিনে আসুন আমরা গর্ভবতী মায়েরা মা চন্দ্রঘণ্টার পবিত্র পৌরাণিক কাহিনী শ্রবণ করি। এই কাহিনী অনুসারে মা দুর্গার প্রথম রূপ হলেন মা শৈলপুত্রী, দ্বিতীয় রূপ হলেন মা ব্রহ্মচারিণী, যিনি ভগবান শিবকে স্বামী হিসেবে পেতে তার রূপ ধারণ করেন। যখন মা ব্রহ্মচারিণী ভগবান শিবকে স্বামী হিসেবে গ্রহণ করেন, তারপর তিনি আদি শক্তি রূপে আবির্ভূত হন এবং দেবতাদের তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য চন্দ্রঘণ্টার রূপ ধারণ করেন। যখন মহিষাসুর রাক্ষসের অত্যাচার বাড়তে শুরু করে এবং ভগবান ব্রহ্মার আশীর্বাদ পেয়ে তিনি অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠেন, তখন তিনি স্বর্গ আক্রমণ করেন এবং যুদ্ধে সমস্ত দেবতাদের পরাজিত করে স্বর্গ কেড়ে নেন এবং তারপর মা দেবী Durga চন্দ্রঘণ্টা রূপে আবির্ভূত হন। এইভাবেই মা চন্দ্রঘণ্টার আবির্ভাব ঘটে। মহিষাসুরের অত্যাচারে সকল দেবতা বিরক্ত হয়ে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের কাছে এসেছিলেন। ভগবান শ্রী হরি বিষ্ণু পরামর্শ দিয়েছিলেন যে আমাদের সকলের তেজ থেকে একজন অত্যন্ত শক্তিশালী দেবীর আবির্ভাব হবে এবং সেই দেবী দুষ্ট মহিষাসুরকে বধ করতে সক্ষম হবেন। সুতরাং একইভাবে সকলের শক্তি এবং তেজ থেকে একজন দেবীর অবতারণা হয়েছিল। সেই দেবীকে ভগবান শঙ্কর তার ত্রিশূল, ভগবান বিষ্ণু তার চক্র, ভগবান ইন্দ্র তার ঘণ্টা, ভগবান সূর্যদেব তার ধারালো তরবারি এবং একটি সিংহ দান করেছিলেন, যার কারণে মাতা আদ্যাশক্তি মাতা চন্দ্রঘণ্টা রূপে অত্যন্ত ভয়ঙ্কর রূপে আবির্ভূত হন। মহিষাসুরকে বধ করে দেবতাদের রক্ষা করেন। কথিত আছে যে devi chandraghanta যখনই অসুরদের দলকে বধ করার জন্য তার ধনুকটি ব্যবহার করলেন, তখনই আকাশে সেই শব্দ প্রতিধ্বনিত হল এবং একই সাথে দেবীর বাহন সিংহ গর্জন করতে শুরু করল। মা তখন ঘণ্টার শব্দ আরও বাড়িয়ে দিলেন।
ধনুষের টঙ্কা, সিংহের গর্জন এবং ঘণ্টার শব্দে সমস্ত দিক প্রতিধ্বনিত হতে লাগল। দেবী Durga তার ভয়ঙ্কর বাক্য এবং শক্তি দিয়ে হত্যাকারীদের দলকে ধ্বংস করেছিলেন এবং বিজয় অর্জন করেছিলেন। মা চন্দ্রঘণ্টা অসুরদের বিনাশ করার জন্য মা দুর্গার তৃতীয় রূপ হিসেবে অবতারিত হন, যিনি রাক্ষসদের ভয়ঙ্কর সেনাবাহিনীকে ধ্বংস করেন এবং দেবতাদের তাদের অধিকার প্রদান করেন। মা চন্দ্রঘণ্টা তার ভক্তদের কাঙ্ক্ষিত ফল প্রদান করেন। তিনি সমগ্র বিশ্বে দুঃখের বিনাশক। যে শক্তির মাধ্যমে আমরা সমস্ত শাস্ত্রের জ্ঞান লাভ করি, তিনি হলেন স্বয়ং দেবী Durga. মা Durga হলেন জীবন সমুদ্র থেকে অবতীর্ণ দেবী, যার প্রধান মুখমণ্ডল মৃদু হাসিতে সজ্জিত, পবিত্র, পূর্ণিমার চাঁদের প্রতিচ্ছবি অনুকরণ করে এবং খাঁটি সোনার মনোরম দীপ্তিতে শোভায়িত। যখন দেবীর একই মুখমণ্ডল ক্রোধে পরিপূর্ণ হয়, তখন তার লাল এবং প্রসারিত ভ্রুয়ের কারণে তা উদীয়মান চাঁদের মতো উগ্র হয়ে ওঠে। তারপর মা এক উগ্র রূপে আবির্ভূত হন। মায়ের রূপ যেমন উগ্র তেমনই কোমল। যখন পরমেশ্বর সন্তুষ্ট হন তখন এই জগৎ সমৃদ্ধ হয় এবং যখন তিনি ক্রুদ্ধ হন তখন কত পরিবার তাৎক্ষণিকভাবে ধ্বংস হয়ে যায়। তার উপাসনা করে আমরা সহজেই সমস্ত পার্থিব ঝামেলা থেকে মুক্ত হতে পারি এবং পরম পদের অধিকারী হতে পারি। অতএব আমাদের সর্বদা তার পবিত্র রূপকে মনে রেখে আমাদের আধ্যাত্মিক অনুশীলনে এগিয়ে যাওয়ার চেষ্টা করা উচিত। তার উপাসনা অত্যন্ত উপকারী, যা ইহকাল এবং পরকাল উভয়ের জন্য মুক্তি প্রদায়ী। তাহলে মায়েরা, এই ছিল Navratri র তৃতীয় দিনের দেবী চন্দ্রঘণ্টার পৌরাণিক কাহিনী। আশা করলাম এই কাহিনী শ্রবণ করে আপনি আপনার গর্ভস্থ সন্তানের মধ্যে ধার্মিক জ্ঞান প্রদান করেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে আপনজনদের সঙ্গে শেয়ার করে তাদেরও শোনার সুযোগ করে দিন এবং Navratri র পরবর্তী কাহিনীগুলো শ্রবণ করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর হ্যাঁ, কমেন্টে নিজ নিজ আরাধ্য দেবতার নাম লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ।